আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি উৎসব আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছেন লুকুবুকু বাহিনী। এটি হলো পা বাঁধা অবস্থায় ফুটবল গোল দিতে হবে, আর যে গোল দিতে পারবে তার জন্য থাকবে একটি আকর্ষণীয় পুরস্কার। চলুন তাহলে এবার খেলা শুরু করা যাক। যে খেলা দিবে সে থাকার বাকিগুলা পিছিয়ে যাও। হৃদয় প্রস্তুত, আসো আসো। এবার আমাদের মাঝে আসবে হচ্ছে সাজাদ। সাজাদ প্রস্তুত, মার দাও। কি অল্পতেই মিস করে ফেললে, কেমন লাগলো তোমার?
ভালো।
প্রিয় দর্শক, দুইজন গোল দিতে পারে না। এবার আসবে মমিন। মমিন আগে আসো, দেখি কত দূর কি করতে পারে, গোল দিতে পারে কিনা চেষ্টা করতেছে, কিন্তু গোল বলের জায়গাতে আছে, কিন্তু মমিন হয়ে গেছে গোল।
আমার খুব কষ্ট লাগলো যে আমি গোলটা দিতে পারলাম না।
তার প্রিয় দর্শক, আরো একজন ব্যর্থ হওয়ার পর এবার গোল দেওয়ার জন্য আসতেছেন লিওনেল মেসির ছোট ভাই রিয়ন। প্রস্তুত, প্রস্তুত।
有人，
বল বলের জায়গাতে থাকলে এবারও কিন্তু গোল হতে ধরছিল রিয়ন।
ভাই অল্পের জন্য গোল হলো না।
তাতে তোমার কি কি মনে হয়?
আমার তো খুব ভালো মনে হইতেছে।
আর খেলতে আসবেন হচ্ছে মোহনবাগানের গোলরক্ষক শুভ। শুভ এবার চেষ্টা দিবে। তুমি কি ঠিক আছো? গোল দিতে পারছো? আরে সামনে দেখো, গোল দিছো তো? গোল দিতে পারে নাই, কিন্তু একটা চুপবানি খাইছে। প্রিয় দর্শক, এবার সেই খেলোয়াড় চলে আসবে যে অনেক জায়গাতে খেলে আসছেন, অনেক জায়গাতে শিরোপা জয় করে আছেন, সেই কিলার মাসুম। দেখা যাক কিলার মাসুম অবশেষে গোল দিতে পারে কি না, চেষ্টা করো দেখি। কি মনে হয় তোমার গোল না দিতে পেরে তোমার অনুভূতি কি? প্রিয় দর্শক, আপনারা অনেক সুন্দরভাবে এই ফুটবল খেলা উপভোগ করলেন, কিন্তু কেউ গোল দিতে পারে নাই। তাই আমরা দ্বিতীয় পর্ব শুরু করব। দেখা যাক কে আবার গোল দিতে পারে। আমরা সেই লোককে শেষ পর্যন্ত খেলা দেখব। এবার আসবে হৃদয়। হৃদয় আসো, গোল দেওয়ার চিন্তা ভাবনা করো, মনে প্রাণে চেষ্টা করো গোল দেওয়ার জন্য। গোল দিতে পারলো না।
有人，
আচ্ছা, গোল দিতে পারে নাই, তারপরে অনুভূতি কি?
ভাই আমি মাঠেও খেলছি, ঘাটেও খেলছি, এরকম মাঠে কোনোদিন খেলি নাই ভাই। ভাই খালি কাদো ভাই, বল আগে না ভাই।
আচ্ছা তাহলে রাখো, চলে আসো। অনেক জায়গাতে খেলছে, অনেক গোল দিছে, কিন্তু এই জায়গাতে ব্যর্থ হচ্ছে বারবার। স্টার্ট।
有人，
আচ্ছা, দেখা যাক গোলের কি পরিস্থিতি। বল কোথায়? অল্প থেকে গোল দিতে পারেনি।
আপনারা দেখলেন রাখু অল্প থেকে গোল দিতে পারলো না, গোলের কাছে হতে ধরে হয়নি। এবার চলে আসবে সাজ্জাদ। সাজ্জাদ আসো, চেষ্টা করো, এবার অনেক হবে, হবে। এবার গোল হয়নি, বল আছে বলের জায়গা, কিন্তু আমাদের সাজ্জাদ হয়ে গেছে গোল। তুমি গোল হয়ে কেমন লাগলো? বল গোল হয়নি তাতে কি হয়েছে, ও গোল হয়ে অনেক খুশি। এবার রিয়ন চলে আসবে, রিয়ন আসো। বল একদিক গোল একদিক, এটা কোনো কথা। ও আসলে জীবনে বল খেলায় নাই, কিন্তু প্রিয় দর্শক এ পর্যন্ত অনেক খেলা দেখলেন, কিন্তু এখন পর্যন্ত কেউ গোল দিতে পারলো না। মমিন চলে আসো, মমিন কি করে দেখা যাক। মমিন গোল দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু হলো না বল। এখন চলে আসবে হচ্ছে শুভ, শুভ আসতেছে গোল দেওয়ার জন্য। গোল! তোমার গোল দিয়ে অনুভূতি কি, তোমার কেমন লাগলো?
তো ভালো, অনেক মাঠে গোল দিছি, এখন এটা তো দিয়ে দিলাম।
জানি না আসলে সে কতগুলো মাঠে গোল দিছে, পারছে কিনা, কিন্তু এই মাঠে গোল দিছে, এটাই তার বড় সাফল্য। প্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে একজন গোল দিতে দেখলেন, এবার কিলার মাসুম আসবে। কিলার মাসুম গোল দিতে পারবে কিনা তার মুখ থেকে শুনি, তুই গোল দিতে পারবে কিনা? আচ্ছা চেষ্টা করুক, তার একটা গোল হয়েছে, দেখি কিলার মাসুম একটা গোল দিতে পারে কিনা। চলে আসো গোল দেওয়ার জন্য প্রস্তুত। তাহলে দর্শক পা বাঁধা অবস্থায় গোল দেওয়া খেলায় বিজয়ী হয়েছে শুভ। শুভকে আমরা এই আকর্ষণীয় পুরস্কারটা দেবো। পুরস্কারটা নিয়ে এসো। এই হচ্ছে পুরস্কার। শুভ, তোমার পুরস্কার পেয়ে কেমন লাগলো? অত্যন্ত ভালো লাগছে তাহলে না? আমি কই।
এ বালতি আমরা পাইনি, এ বালতির জন্য আমরা আরো অনেক মানে যেগুলো খেলা আসে লাগছে সবগুলোতে খেলা খেলবো, তাও আমরা পুরস্কার জিতেই ছাড়বো।